Good morning বন্ধুরা, সকাল সকাল আরেকটা ভিডিও শুরু করছি আমার প্রাণের থেকে প্রিয় এই দুই মহারত্নকে দেখিয়ে। একজন তো মুখ ঢাকা দিয়ে আছে, আরেকজনের মুখ খোলা। দেখছো দুজনেই কি সুন্দর ঘুমাচ্ছে। আমি শুয়েছিলাম, উঠে পড়েছি, কারণ সকাল হয়ে গিয়েছে, আমার ডিউটি স্টার্ট হয়ে গিয়েছে। আর এনাদের দুজনের আজ নতুন ডিউটি স্টার্ট হচ্ছে। দুজনেরই আজ স্কুল খুলছে প্রায় এক মাস পর, কিন্তু এনাদের তো কোনো হুঁশই নেই। তো চলো আমি আমার কাজকর্ম শুরু করি।
গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাচ্ছি। আশা রাখছি সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছো খুব ভালো আছো, আমরা ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে যে শরীর নামক গাড়িটা আছে সেই গাড়িটা চালানোর জন্য তো এনার্জি দরকার হয়, তো সেই এনার্জি নিয়ে এখন বসে পড়েছি। দাঁড়াও দেখাই, এই যে দেখো এক কাপ ভর্তি ভর্তি র চা। এটা কিন্তু র চা, দুধ চা নয়। আমি দুধ চা এখন খাচ্ছি না, দুধ চা খাওয়াটা মানে চেষ্টা করছি যে ছেড়ে দেবো। দুধ চা ছেড়ে দিয়েছি অনেকটাই, এবার কখনো সখনো বাইরে গেলে হয়ে যায়, তো ভাবছি সেটাও খাবো না, এখন র চাটাই খাবো। আর এরপর চিনিটা ছেড়ে দেবো। জানি এই ধরনের অভ্যাসগুলো ঠিক নয় যে চায়ে চিনি খাওয়া বা। তো তোমাদের সাথে কথা বলতে বলতেই বাবা চলে এসেছিলো নিচে থেকে। বাবা অনেকটাই ভোরবেলা ঘুম থেকে ওঠে, অনেকটা ভোরবেলা ওঠে। তো যেটা বলছিলাম যে অতিরিক্ত চিনি খাওয়া আমাদের মতো যারা সুস্বাস্থ্যবান তাদের পক্ষে খুব খারাপ, কিন্তু অভ্যাসটা চেঞ্জ করতে পারছি না কোনো কারণে। চেঞ্জ করতে হবে জানি, চেঞ্জ করতে পারছি না, যাই হোক। তো এখন এই চাটা নিয়ে বসেছি আর সঙ্গে নিয়েছি বিস্কুট। আমি শুধু চা খেতে পারি না। আর আমার ছাদের অবস্থা দেখো, ছাদটাকে পরিষ্কার করব বলে এলাম সকাল সকাল। আর ওই দেখো, দেখতে পাচ্ছ, ওই দেখো নারকেল গাছের পাশে যে ছাদটা, পিছনের দিকে যে বাড়িটা, তার ছাদে দেখো একজন উঠে বসে আছে। ওই বাড়িটাতে কিন্তু কেউ থাকে না, ওরা কিভাবে দরজার ফাঁক দিয়ে ঢুকে ছাদের উপরে উঠে বসে থাকে। তো চলো বন্ধুরা, চাটা খেয়ে নিই, তারপরে এই কাজগুলোও করে নিই। কাজ তো মানে চলতেই থাকবে, দিনও শুরু হলো। আর এখন যত দিন বাড়ছে তত গরম বাড়ছে। আর এই যে কিছু কিছু শীতের গাছ যেমন জারবেরা, তারপর গোলাপ, এগুলোকে এবার কোনো ছায়ার দিকে শিফট করতে হবে, কিন্তু আমার ছাদে ছায়া এই মুহূর্তে কোথাও নেই। তো দেখা যাক গাছের ফাঁকে ফাঁকে রাখবো, সেটুকু ভাবছি করব। চলো কাজকর্ম করি, পরে আবার তোমাদের সাথে এসে কথা বলছি।
আমার মতো গৃহিণী যারা, তাদের প্রত্যেক দিনের সকাল শুরু হয় এই ছাদ থেকেই। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আমি একবার ছাদে আসি, কিন্তু ছাদটা ইদানিং এত নোংরা হয়ে থাকছে, চারিদিকের অনেক গাছপালা, আমাদের বাড়ির আশেপাশে দেখতে পাচ্ছ প্রচুর গাছপালা, তো হাওয়াতে উড়ে উড়ে সমস্ত পাতা এসে পড়ছে, তারপর ধুলোও পড়ছে। তো সেগুলোকে সমস্ত পরিষ্কার করতে করতে আমি তো হিমশিম খেয়ে যাচ্ছি।
আবার আজ থেকে তো নতুন ডিউটি শুরু, সকাল সকাল ভাত, স্কুলের ভাত, তো সেদিকেও খেয়াল রাখতে হবে। তো দেখো সকালবেলায় সূর্যের আলো ঠিকঠাক ফোটার আগে আমার অনেকগুলো কাজ এই মুহূর্তে হয়ে গিয়েছে। আর ছাদটা যদি পরিষ্কার থাকে না তাহলে মনটাও ভালো লাগে, কারণ আমি আমার সুখ দুঃখ যাই বলবে সব কিছু এই ছাদের মধ্যে এসেই শেয়ার করি, এই গাছগুলোর দিকে তাকায় আমার ভালো লাগে। তো ছাদটা যদি নোংরা থাকে তাহলে আমার মনটা একদম ভালো লাগে না। তো দেখো ছাদটা আমি পরিষ্কার করে ফেললাম। এবার নিচে অনেক জামা কাপড় কেচেছি, তো সেগুলোকে ছাদের মধ্যে একবারে মেলে দিয়ে যাব। আর এখন ঘড়িতে 7:45 বাজে, আর 7:45টায় কি রোদ দেখো। তো জামা কাপড়গুলো সমস্ত মেলে দিয়ে তারপর নিচে যাব, নিচে স্নান করে তারপর বসাবো রান্না। আর আমাদের বাড়িতে প্রত্যেক দিন তো অনেক জামা কাপড় কাচা হয়, তোমরা তো জানো। জলে মানে কাচার কোনো সিস্টেম এখানে নেই, মানে শুধু জলে কাচা। এখানে প্রত্যেক দিনই আমাদেরকে সার্ফ দিয়েই কাচতে হয়, আর বিশেষ করে সাদা জিনিস বেশি থাকে বলে এগুলো বেশি কাচতে হয়। তো ছাদে জামা কাপড়গুলো মেলতে মেলতে না মানে মেলা হয়ে যায়, তারপরে একটা খুব ভালো জিনিস দেখেছি, তো চলো সেটাও তোমাদেরকে আজকে দেখিয়ে দিই। দেখো ছাদে এসে দেখি কি পেঁয়াজের শাকগুলো অনেক বড় হয়ে গিয়েছে। এগুলোকে কাটবো কাটবো চিন্তা করছি, কিন্তু কাটতে আর পারছিলাম না, মানে সময় সুযোগে হয়ে উঠছিল না আর কি। তো আজকে এগুলো কাটবো। আর এখানে লেবুটাও অনেক বড় হয়েছে, কিন্তু লেবুটা এখনও পাকেনি, আরও অনেক ছোট ছোট লেবুও ধরেছে গাছে। তো এই লেবুটা পাকলে তুলবো, এখন তুলবো না। চলো পেঁয়াজের শাকগুলো আগে কেটে নিই। পেঁয়াজের শাক তো আমার কাটা হয়ে গিয়েছে। এবার চলে এলাম গাছের দুটো টমেটো পেকেছে দেখলাম, তো সেই টমেটোগুলোও তুলে নিই। এত ভালো লাগে না নিজের ছাদ থেকে এই ধরনের জিনিস তুলতে। টমেটো আরও পেকেছিল, তো আমার মেয়ে কখন কখন এসে গাছ থেকে ছিঁড়ে খেয়ে ফেলেছে। তো দেখো এখানে দুটো টমেটো দেখলাম, একটা টমেটো একদম পেকে গিয়েছে আর একটা টমেটো রং ধরতে লেগেছে, তো দুটোকেই তুলে নিলাম, আজকে রান্না হয়ে যাবে। আর টমেটো আজ নিচে বাড়ন্ত, সেটাও দেখে এসেছি। আর পেঁয়াজের শাক কতগুলো পেয়েছি দেখবে, এই দেখো, খুব একটা কমও না খুব একটা বেশিও না। ছাদে দেখি কি জারবেরাগুলো সমস্ত এভাবে মনে হচ্ছে যেন ডাল ভেঙে ভেঙে পড়ে আছে, এত খারাপ লাগছে। তো এই জারবেরাগুলোকে এক জায়গা করে বেঁধে দিতে হবে, তাহলে গাছগুলো ভালো থাকবে। তো এখানে একটা দড়ি নিয়ে চলো গাছগুলো বেঁধে দিই। এই যে দেখো বন্ধুরা, জারবেরাগুলো সমস্ত বেঁধে দিয়েছি, এখন দেখতে বেশি ভালো লাগছে তাই না?
তো দেখো বন্ধুরা, আমার স্নান হয়ে গিয়েছে, রান্না অর্ধেক হয়েছে। আর এই যে আমার কন্যা যাচ্ছে স্কুল, আজ প্রথম দিন, আর দাদুর সাথে যাবে, তো দাদুর জন্য ওয়েট করছে। আর সোয়েটার পরেছে, বাপরে এই মেয়েটার কি ঠান্ডা লাগে। আমি বললাম সোয়েটারটা খুলে দাও, গরম লাগবে। তো বললো আমাদের যে কোণের রুমটা সেখানে ঠান্ডা লাগে। তো এই যে দাদুর সাথে মেয়ে আমার চলে গেল স্কুল। আজ থেকে মেয়ের আবার স্কুল লাইফ শুরু হয়ে গেল।
বন্ধুরা, এখন ঘড়িতে বাজে পুরো 3:05। আমার মেয়ের 3টের সময় ছুটি হয়ে গিয়েছে, তো স্কুল থেকে ফোন করেছিল, আর আমি জানতাম 3:30টায় ছুটি হবে, তো ছুটিটা একটু তাড়াতাড়ি হয়ে গিয়েছে, সেজন্য স্কুল থেকে ফোন করেছে। আর তোমাদের সাথে মাঝে অনেকক্ষণ কথা বলিনি। আজকে পেঁয়াজের শাকগুলো তুলেছিলাম, সেটা দিয়ে পেঁয়াজের শাকগুলো পোস্ত করেছি। তো পেঁয়াজের শাকগুলো পোস্ত করেছিলাম, ডাল করেছিলাম আর বাটা মাছের ঝোল, আর বাবার জন্য ডিমের অমলেট। বেশ এইটুকুই রান্না করেছিলাম, সেজন্য আমরা তোমাদের সাথে সেরকম শেয়ার করিনি। তো চলো মেয়েকে এখন নিয়ে আসি। আর এখন প্রচণ্ড রোদের তেজ বেড়েছে, বাবরে। আমি সামনেটা তোমাদের দেখাচ্ছি, দেখো দেখো আমি এখন হাঁটছি পশ্চিম দিকে। পশ্চিম দিকে রোদের তেজ কীরকম, গরম খুব তাড়াতাড়ি পড়ে গেল। আমার বাড়ি থেকে যেহেতু মেয়ের স্কুল খুব একটা বেশি দূরে নয়, তাই খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। এই রাস্তাটা সোজা চলে গেল স্টেশনের দিকে। এবারে যে একটু টার্ন নিই, এই রাস্তাটা যেখানে শেষ হচ্ছে মেন রোডে, সেটাই আমার মেয়ের স্কুল। জুকে নিয়ে চলে এসেছি। জু, প্রথম দিন কেমন হয়েছে স্কুল? কেমন হলো প্রথম দিন? অনেক দিন পর, প্রায় এক মাস পর স্কুল খুললো। আর এদের স্কুল খুলে যাওয়া মানে আমাদের মাদের নিশ্চিন্তি। তাহলে এখন বাড়ি যাই। অন্যদিন এই গলিটাতে কত লোক থাকে, আজকে গলিটা একদম ফাঁকা। দেখো এদিকটা ফাঁকা পুরো, লোকজন খুব একটা নেই। আর এদিকে একটা লাইট ছিল, এদিকে একটা পোল আছে, তো সেখানে একটা লাইট ছিল, তো সেই লাইটটা কোনো কারণে খারাপ হয়ে গিয়েছে।
এখানে অনেকটা জামা কাপড় জড়ো হয়ে আছে, তো সেটা দেখে যেমন এই মুহূর্তে আমার খারাপ লাগছে, তো সেরকম ভালোও লাগছে একটা জিনিস দেখে। দেখো এখানে ওখানে কত জামা কাপড় জড়ো হয়ে আছে, এগুলো সব আমাকে এখন গোছাতে হবে। কিন্তু ভালো লাগছে অন্য একটা জিনিস দেখে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড এনেছে চপ। দুটো দেখছো, দুটোই কিন্তু আমার নয়, এখান থেকে অর্ধেক আবার হাজব্যান্ডকে ভাগ দিতে হবে, মানে দেড়খানা আমার, দেড়খানা ওনার, ঠিক আছে? তো চলো এখন চপ মুড়ি খেয়ে নিই।
আর চপমুড়ি খাওয়া হয়ে গিয়েছে, এখন চলে এসেছি রাত্রের রান্নার জোগাড় করতে। রাত্রে তো আমাদের রুটি হয়, তো সেরকম রুটি করতে চলে এসেছি। আর এখন গরমের দিনেও আমাদের বাড়িতে রাত্রে রুটি হয়, জানো তো, মানে রুটি হলে খুব ভালো হয়। আর মেয়ের আজকে স্কুলটা ঠিকঠাকই গিয়েছে, তবে পড়াশোনার একটু যাই হোক কী আর বলবো, স্কুলে পড়াশোনা একটু কম হচ্ছে। আমরা যদিও দেখি খুব একটা অসুবিধা হয় না, কিন্তু যে সমস্ত স্টুডেন্টদের বাবা মারা দেখার সুযোগ পায় না তাদের ক্ষেত্রে বেশ সমস্যা। আর এবার তো পরীক্ষাও শুরু হয়ে যাবে, তো সে একটা চিন্তা তো আছেই। যেহেতু এক মাস স্কুল বন্ধ ছিল, সেহেতু পড়াশোনায় একটু গাফিলতি স্কুলে চলছে। তো যাই হোক, হয়তো কভার করে নেবেন ম্যামরা, সেটা কোনো ব্যাপার না। আর দেখো কেমন কুকুর ডাকছে বাইরে, একটু যে ভয়েস দেবো শান্তি করে সেটারও কোনো উপায় নেই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে রুটিটা করাও আমার হয়ে গিয়েছে। খুব একটা বেশি রুটি না, হাতে গোনা কয়েকটা রুটি হয় আমাদের বাড়িতে। আর দেখো এখন একটু দুধ ছিল গতকালকে, তো সেই দুধটাকে একটু গরম করে নিচ্ছি।
বন্ধুরা, সব কাজকর্ম শেষ করে ফেলেছি। রাত্রের বাড়িতে সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আমার চোখে খুব ঘুম আসছে, আর বাইরে এমন কুকুর চিৎকার করছে যে কি বলবো, কি ভয় লাগে। একবার আমাদের পাড়ার একজনের অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো সেই ভিডিওটা আমি করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম মারা যাওয়ার ভিডিওটা। তো মানে মারা গিয়েছে খবরটা জানিয়েছিলাম তোমাদেরকে আর কি ভিডিও করে। তো সেই যেদিন অ্যাক্সিডেন্ট হয় সেদিন ওরকম আমাদের পাশের বাড়ির এই নারকেল গাছটাতে তখন রাত্রি 8:30 9টা হবে, এত কাক ডাকছে যে ভয়ে আমি রান্নাঘরে থাকতে পারছিলাম না। আমি রান্নাঘর থেকে মানে একা থাকতেই পারছি না, তাড়াতাড়ি বেরিয়ে চলে গেলাম। তো সেটাই আবার ভাবছি যে বাবরি বাইরে কি কুকুর ডাকছে। আর জীবন দাস থেকে আবার শুরু হলো নতুন করে, সব স্কুল খুলে গেল। আর ঠিকই আছে, চলুক। পড়াশোনা সেরকম খুব একটা কিছু হচ্ছে না, কারণ পড়াশোনাতে খুব ঘাটতি পড়ছে। এই যে এতদিন স্কুল বন্ধ ছিল, এতে পড়াশোনা ঠিকঠাক হয়নি। আমার এটা না জল ছাকার ছাঁকনি, এটা কত বড় না। তো পড়াশোনা তো সেরকম খুব একটা কিছু হয়নি। যাই হোক, বাড়িতে যেটুকু পড়া হচ্ছে সেটুকুই, ওতেই চলে। ভবিষ্যৎ এভাবে অন্ধকার। আর আমি রান্নাঘরে আছি, তো আমাদের রান্নাঘরে বাল্বটা না এরকম জায়গায় মাঝখানে, তাহলে লাইটটা একটা কীরকম লাগছে। যেহেতু ঘরগুলো রং করা হয় না, সেজন্য লাইটটা খুব একটা উজ্জ্বলও হয় না। তো ঠিক আছে, চলো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।